আমি একটু অন্যরকম করে ডিম রান্না করব, এসো দেখাই। এখানে আমি 8টা ডিম সিদ্ধ করে নিয়েছি, আলুও সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ বেটে নিয়েছি, আদা বেটে দিয়েছি, রসুন বেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচানো, আর এখানে আছে সাদা সর্ষে, কালো সর্ষে, জিরে বাটা, আর তো সব রকম মশলা আছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এক এক করে ডিম দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ডিমের উপরে একটু হলুদ, নাড়িয়ে নিই, তাহলে একটু লাল লাল হবে ডিমগুলো ভাজা। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু দিয়ে দিচ্ছি, আলুটা ভাজি। আলু লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিম আলু ভাজা কমপ্লিট। এবার কড়াইতে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে লাল হওয়া অবধি ভাজবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার রসুন আদা বাটাটা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো কুচানো, একটু নুন দিয়ে দিই যাতে টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। টমেটোটা হালকা কুচানো হয়ে গেছে, দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে আস্তে আস্তে যাতে পুড়ে না যায় সেইভাবে আগুন দিয়ে দিয়ে কষাতে হবে। এবার দেব হলুদ গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো গোলমরিচের গুঁড়ো। সবটা মিশিয়ে নিই। চিনি দিতে ভুলে গেছিলাম ফোড়নে, তাই এখন একটু চিনি দিয়ে দিচ্ছি কালারের জন্য। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দেবো সর্ষে বাটা। মশলাটা কষানো হয়ে গেছে, ডিম আর আলু দিয়ে দেবো। আর একটু কষিয়ে নিচ্ছি ভালো করে।
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নিলাম জলের সাথে। এবার ফুটতে দেবো। একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিই। একটু ঢাকনাটা খুলে দেখে নিই আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। আর একটু পরে নামিয়ে দেবো। বাটিতে ঢেলে দিয়েছি। দেখো কত সুন্দর কালারটা তো ভালোই এসছে। দেখতে হবে খেতে এবার কেমন হয়।